নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি রান্না করব ডিম পোস্ত। কিভাবে আমি ডিম পোস্ত রান্না করি এটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমটা ডিম নিয়ে নিয়েছি, ছটা ডিম আমি সিদ্ধ করে এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি একটা মশলা তৈরি করে নেব। আমি নিয়ে নিলাম হাফ কাপ মতো পোস্ত আর হাফ কাপ মতো সাদা সর্ষে আর হাফ কাপ মতো কালো সর্ষে। পুরো মশলাটা হয়তো আমার লাগবে না, তবে যতটুকু লাগে ততটুকুই আমি নেব। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। মশলাটা প্রথমে আমি শুকনোই একটু ব্লেন্ড করে নিলাম। এরপরে দিয়ে দেব হাফ কাপ মতো নারকেল। নারকেল কোড়া দিয়ে আমি একটু জল দেব। জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। মশলাটা আমার করে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি একটা ডিম চার টুকরো করে নিয়েছি। এভাবে দেখেই বুঝতে পারছেন যে ডিমটাকে আমি চার টুকরো করে নিয়েছি। এরপরে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য আমি দিয়ে দিলাম এক চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো আর জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। এরপরে ব্যাটারের মধ্যে আমি একটা ডিম দিয়ে আবারও একটু ফেটিয়ে নেব। মিশ্রণটা খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। গ্যাসের চুলোয় আমি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। এরপরে আমি ডিমটা একটু এই ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে এইভাবে ভেজে নেব। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। বাড়িতে অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন এই ডিম পোস্তর রেসিপিটা। গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে।
দুটো পাশ আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি তুলে নেব। এইভাবে আমি সব ডিমগুলো ভেজে তুলে নেব। এরপরে আমি একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে আমি যে বেটে রেখেছিলাম পোস্ত, নারকেল, সর্ষে, কাঁচা লঙ্কা, সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো টক দই। দইটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম আমি চার চামচ মতো সরিষার তেল। সরিষার তেলটা দিয়েও খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি যে ভেজে রেখেছিলাম ডিমগুলো, সেই ডিমগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে উপর থেকে আমি একটু সরিষার তেল ছড়িয়ে দিয়ে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এই রান্নাটার মধ্যে কিন্তু আমি হলুদ ব্যবহার করিনি। উপর থেকে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো চিনি। আমি লবণটা দিয়েছিলাম যখন মশলাটা তৈরি করি তখন আমি লবণ দিয়ে দিয়েছিলাম, আর ব্যাটারের মধ্যে যখন আমি ব্যাটারটা তৈরি করি তখনও লবণ দিয়ে দিয়েছিলাম, সেহেতু আমি আর লবণ ইউজ করলাম না। এরপরে আমি এটা কড়াতে জল দিয়ে দিলাম, আর এইভাবে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে টিফিন বক্সটা বসিয়ে দিয়ে এইভাবে ভাপিয়ে নেব। দেখুন আমার ভাপানো হয়ে গেছে। উপর থেকে একটু সরিষার তেল ছড়িয়ে দেব। ডিমটা ভাপানোর জন্য আমার পনেরো মিনিট টাইম লেগেছে। দেখুন আমার হয়ে গেছে ডিম ভাপানো। ডিম পোস্ত রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।